ইমাজিন করুন যে আপনাকে দুবাই ভ্রমণের অফার করা হলো, আর সাথে সাথে আপনার মনের আঙিনায় নিশ্চয়ই ভেসে উঠবে বুর্জ খলিফা, বুর্জ আল আরব সহ ধুধু ঊষর মরু প্রান্তর, যে মরু প্রান্তরে উঁচু নিচু মালভূমি সম বালুকা রাশির উপর গতিময় গাড়ি বালি উড়িয়ে ছুটে চলেছে। এ সময় মরুভূমির মধ্যে এক অনাবিল সৌন্দর্য খুঁজে পাবেন, আর এজন্যই তো লক্ষ লক্ষ মানুষ সারা বছর মরুভূমির টানে আরব দেশগুলোতে পাড়ি দেয়। কিন্তু গত বাইশে আগস্ট সাল দু হাজার চব্বিশ, অর্থাৎ মাত্র পাঁচ দিন আগে ভারতের তেলেঙ্গানার এক যুবক ও তার বন্ধু এমনই এক অ্যাডভেঞ্চারের আশায় সৌদি আরবের Rub Al Khali নামক মরুভূমিতে গিয়েছিলেন। তবে তাদের সাথে এমন এক ভয়ঙ্কর ঘটনা ঘটে যায় যা শুনলে আপনি কোনোদিনই মরুভূমিতে যেতে চাইবেন না। এমনই এক নির্মম ঘটনা যা তাদের অবশ্যম্ভাবী মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। World's Mystery Bangla চ্যানেলের আজকের এপিসোডে আপনারা দেখতে চলেছেন তেলেঙ্গানার যুবক মোহাম্মদ শেহজাদ খান ও তার আফ্রিকান বন্ধুর মরুভূমির মাঝে অসহায় মৃত্যুর করুণ কাহিনী। বাইশে আগস্ট দু হাজার চব্বিশ সকাল সাতটা ভারতের তেলেঙ্গানার যুবক মোহাম্মদ শেহজাদ ও তার বন্ধু মরু সাফারিতে রওনা দেওয়ার আগে প্রস্তুত হচ্ছিলেন। সাতাশ বছরের মোহাম্মদ শেহজাদ, যিনি তিন বছর আগে ভারত থেকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দেন নতুন চাকরিতে যোগ দিতে। তিনি সৌদি আরবের একটি টেলিকমিউনিকেশন কোম্পানিতে চাকরি করতেন। অপরদিকে তার সহকর্মী বন্ধু আফ্রিকার সুদানের নাগরিক। বহুদিন ধরে তাদের ইচ্ছা যে তারা আরবের বিখ্যাত মরুভূমি রাব আল খালিতে একটি প্রাইভেট কার নিয়ে ভ্রমণে বের হবেন। প্রসঙ্গত জেনে রাখা দরকার যে সৌদি আরবের Rub Al Khali মরুভূমি প্রসঙ্গে Rub Al Khali হল এমনই এক মরুভূমি যা আবার মালভূমিও বটে। এই মরুভূমির দৈর্ঘ্য হল ছ লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের মতো চারটি দেশ অনায়াসে মরুভূমির মধ্যে ভরে যাবে। শুধুমাত্র সৌদি আরবই নয়, বরং ওমান, আরব আমিরশাহী ও ইয়েমেন এই চারটি দেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থান করেছে এই মরুভূমি। চারিদিকে ধু ধু বালুকারাশি ও উঁচু নিচু ভূভাগ আপনাকে তাক লাগিয়ে দেবে। তাছাড়া এই মরুভূমির দিনের বেলায় গড় তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। এমনই এক ভয়ঙ্কর মরুভূমিতে ওদিন সকাল আটটায় শাহজাদ ও তার বন্ধু একটি প্রাইভেট কার নিয়ে রওনা দেয়। দেখতে দেখতে তারা কয়েক ঘন্টা পর মরুভূমির মাঝ বরাবর চলে আসেন, আর এখানেই শুরু হয় তাদের আসল সমস্যা। অজানা মরুভূমির মাঝে মোবাইলের GPS System সম্পূর্ণ অকেজো হয়ে যায়। প্রথম দিকে এটি নিয়ে তারা কিছু মনে করেনি, কিন্তু বারবার মোবাইলের সুইচ অফ অন করেও সমস্যার কোনো সমাধানই হলো না। তাছাড়া ওই স্থানে মোবাইলের টাওয়ারও কাজ করছিল না যে তারা ফোন করে কাউকে পরিস্থিতির জন্য সাহায্য চাইবে। এমনই এক পরিস্থিতিতে দীর্ঘক্ষণ মোবাইলের GPS ঠিক করতে গিয়ে তাদের মোবাইলের ব্যাটারিও গেল শেষ হয়ে। অগত্যা নির্জন মরুভূমি থেকে বেরোনোর জন্য শাহজাদ আন্দাজ এদিক ওদিক গাড়ি ছোটাতে শুরু করে। এভাবে ঘন্টার পর ঘন্টা কেটে গেল, কিন্তু তা সত্ত্বেও তাদের কোনো রাস্তাই পেল না। অগত্যা নির্জন মরুভূমি থেকে বেরোনোর জন্য শাহজাদ আন্দাজে গাড়ি এখানে ওখানে ছোটাতে থাকে। এভাবে ঘন্টার পর ঘন্টা কেটে গেল। তাদের কাছে থাকা খাদ্য ও পানীয় জল দ্রুত শেষ হচ্ছিল। এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে তারা কখনো পড়েনি। সাহায্য চাওয়ার জন্য তারা অনেক চেষ্টা করলো বটে, কিন্তু জনমানব শূন্য ঊষর মরুভূমিতে তাদের কথা শোনার মতো কেউ ছিল না। তারা দিকভ্রান্তের মতো এদিক ওদিক গাড়ি ছোটাতে লাগলো, কিন্তু কোনো মতেই মরুভূমি থেকে বের হতে পারল না। অবশেষে তাদের গাড়ির জ্বালানিও গেল ফুরিয়ে। ব্যাস, অর্থাৎ যার যেখানে মৃত্যু আছে সেখান থেকে সে এক পাও এগোতে পারবেই বা কি করে। গাড়ির তেল শেষ হওয়ার সাথে সাথে তারা বুঝল যে অগত্যা পায়ে হেঁটে পার হওয়ার চেষ্টা করা ছাড়া আর কোনো উপায় নেই, না হলে হয়তো এই মরুভূমিতেই বেঘরে প্রাণ হারাবে। তাই শুরু হলো তাদের বিরামহীন পথ চলা। কিন্তু যারা বিনা GPS এ ঘন্টার পর ঘন্টা গাড়ি নিয়েও পার হতে পারেনি, তারা পায়ে হেঁটেই বা কি করে পারবে? কয়েক ঘন্টা হাঁটার পর তাদের শেষ রসদ জলও গেল ফুরিয়ে। মরুভূমির উপর প্রখর সৌরকিরণ ও পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস গরমের ধাক্কা সইতে না পেরে মরুভূমির মাঝখানেই তাদের বেঘরে অসহায় মৃত্যু ঘটে। এদিকে দীর্ঘক্ষণ তারা না রুমে ফেরায় তাদের রুমমেটরা পুলিশে খবর দেন। শুরু হয় পুলিশের তল্লাশি অভিযান। পুরো মরুভূমি জুড়ে পুলিশ তল্লাশি করে শেষমেশ মরুভূমির মাঝে তাদের দেহ উদ্ধার করে। পঁচিশে আগস্ট তাদের দেহ উদ্ধারের পর পুলিশ তাদের দেহ রুমমেটদের দ্বারা শনাক্ত করে। পরিবারের মুখে হাসি ফোটাতে ভিনদেশে চাকরি করতে গিয়ে এমন করুণ মৃত্যু খুব কমই শোনা যায়। আশা করি আপনারা আজকের পুরো করুণ কাহিনীটি বুঝতে পেরেছেন। ইউটিউবের দর্শক বন্ধুদের কাছে আবেদন, World's Mystery Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুকের বন্ধুরা প্লিজ ফলো করুন। ধন্যবাদ।